আমার ঘরেও জ্বালাহা বাইরেও জ্বালা রে ঘরে জ্বালা জ্বালা রাইতে দিনে একমাত্র তোর প্রেমের কারণে আমার ঘরেও জ্বালা বাইরেও জ্বালা রে ঘরে জ্বালা যা দিনে একমাত্র তোর প্রেমের কারণে হাই রে একমাত্র তোর প্রেমের কারণে আমি আশায় আশায় বাঁধলাম বাসা দুঃখের বেড়া দিয়া দিনে দিহিনে গোনার দিন আমার যাইতাছে ফুরাইয়া আমি আশায় আশাই বাধুলাম বাসা দুঃখের বেড়া দিয়া দিনে দিহিনে গোনার দিন আমার যাইতাছে ফুরাইয়া বনের পাখি কান্দরে বনে বনের পাখি কান্দরে বনে কান্দনে একমাত্র তোর প্রেমের কারণে আমার ঘরেও জ্বালা বাইরেও জ্বালা রে ঘরেও জ্বালা রাইতে দিনে একমাত্র তোর প্রেমের কারণে হাইরে একমাত্র তোর প্রেমের কারণে